আজকে মাছ দিয়া সিম এটা মশলা করতেছি। এটা হলো মূলা, এটা হলো সিম, এটা হলো মাছের মাথা, কাতল মাছের, আর এটা সাদা ভাত। চলেন আপনাদেরকে খাওয়াবো এখন আজকে। এই মশলাটা কিন্তু বেশি করে কষাই, বুঝছেন? এই যে এখন কি দিমু? সিম দিমু না মূলা দিমু না মাছ দিমু, কোনটা দিমু কন? সিম দি, বিসমিল্লাহ। সিমের ভর্তা কিন্তু আমার অনেক প্রিয়, বুঝছেন? আর সিম দিয়ে বড় মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে এত মজা লাগে না, ছোট বড় বড় মাছ। হ্যাঁ, বিসি এলা সিম, হ্যাঁ বিসি এলা সিম আর পছন্দ। আর আমার নোয়াখালী এই যে সিমের সিম লইয়া লইয়া এই যে সিমের উপরের শোকলা হালাই দিয়ে আমরা খাইসারা বলি, ওইগুলো আমার ফেভারিট। ধনিয়া পাতা নাইলে আমার তরকারি দেখছেন, মানে কি বলবো। এটা আমরা কি ফাঁকা দিচ্ছি, সিম দি, মূলা দি, মাছ দি। এটা মাছের মাথা ভাঙিয়ে দিলে এত মহামারী অসুবিধা হইতো না।
তো এই রাত্রের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, যাতে ভালো লাগে। তো এখন আমার ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আমাদের বাঙালিদের জানেন তো, ধনিয়া পাতা না হলে যে কোনো তরকারিতে মানে তৃপ্তি মিটে না। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।